জবা আমাদের অতি পরিচিত একটি ফুল। শোভাবর্ধনকারী ফুল হিসেবে জবার নিজস্ব স্বকীয়তা রয়েছে। জবার সৌন্দর্যে দৃষ্টি আটকায় না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। জবা ফুল মালভেসি পরিবারের হিবিস্কি উপজাতির একটি সপুষ্পক উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম Hibiscus_rosa_sinensis। সাধারণত ইংরেজিতে একে হিবিস্কাস বলা হয়। কালচে সবুজ গাছে শোভা বিস্তার করে থাকে জবা। এ ফুলের পাপড়ির সংখ্যা ৫টি। পাপড়িগুলো উপরের দিকে একে অপরের সঙ্গে স্পর্শাকারে জড়িত এবং তলদেশের সঙ্গে সংযুক্ত। জবা ফুলের লম্বা বৃন্ত থাকে। বৃন্তের শেষ মাথায় ফুলের ৫টি উপবৃতি আছে। উপবৃত্তির উপরে আছে ৫টি হালকা হলুদ বর্ণের বৃতি। এই বৃতিগুলো নলাকারে থাকে। এরপরে রয়েছে মূল ফুল। এ উদ্ভিদের নানা বর্ণের ফুল দেখা যায়। রক্ত জবা, শ্বেত জবা, হলুদ জবা, গোলাপি জবা প্রভৃতি। গোটা বাংলাদেশে এর চাষ হয়। সারা বছরই ফুল ফোটে। বহু শাখা প্রশাখা বিশিষ্ট এ গাছের উচ্চতা ১ থেকে ৪ মিটার। পাতার দৈর্ঘ্য ১০ সেন্টিমিটার এবং প্রস্থ ৬ সেন্টিমিটারের মতো। জবা পাতার প্রান্তভাগ খাঁজকাটা, গা মসৃণ, পাতাগুলো ডালে একান্তভাবে সজ্জিত থাকে। জবা ফুলের ওষুধি গুণাবলী রয়েছে। এই ফুলের কুঁড়ির রস জ্বরনাশক হিসেবে কাজ করে। জবা ফুলের রস থেকে তৈরি করা জবা কুসুম তেল অত্যন্ত উপকারী। এ তেল ব্যবহারে চুল পড়া বন্ধ হয় ও চুল ঘন কালো হয়।